টমেটো দিয়ে ছোটো মাছের এই রেসিপিটা যেদিন আমি করি সেদিন আমার বাসায় ছোট থেকে বড় সবাই খুব মজা করে খায়। এই রেসিপিটা এত ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজকেও চলে এসেছি আপনাদের মাঝে সহজ রান্না সহজ রেসিপি নিয়ে। আমি বরাবরই সহজ রান্না আর সহজ রেসিপি নিয়ে চলে আসি, আর আপনারা আমার সহজ সহজ রান্নাগুলোই পছন্দ করেন, এটাই আমার কাছে ভালো লাগে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আমি প্রথমেই সব মাছগুলো কেটে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি, আর সিমগুলো কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আর এই তো দেখেন একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানের ভেতরে সিমও দিয়ে দিলাম আর আলুও দিয়ে দিয়েছি। আমি সিম আর আলু কিভাবে কেটেছি সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। সিমগুলো মোটা মোটা করে কেটেছি, আর এই রান্নাটা কিন্তু এভাবে সিম কেটে নিলে ভালো লাগে বেশি, তাই নিয়েছি। আর এই তো দেখেন ছোটো মাছ হচ্ছে বেলে মাছ নিয়েছি। বেলে মাছের মাথাগুলো ফেলে দিয়েছি, কারণ মাথাগুলো কিসকিস করে, ওটা ভালো লাগে না খেতে। আপনারা যদি চান তাহলে রেখে দিতে পারেন। আর টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো এখন দিয়ে দেব, তাহলে ভালো লাগবে। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি দিয়েছি, এক মুঠির মতো পেঁয়াজ কুচি দিলাম। আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই রান্নাটা না একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, আর কাঁচামরিচ বেশি করে দিলে একটু বেশি ভালো লাগে। শুকনা মরিচের পরিমাণটা একটু কম দিয়ে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিলেই ভালো লাগে। আর এখানে এক চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা, আর হচ্ছে এক চামচের মতো হচ্ছে লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়েছি। হলুদ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দেব হাফ চামচের একটু বেশি, এক চামচের একটু কম, যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি অনেকগুলো, তাই গুঁড়া মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো দিয়ে দিলাম জিরা, এখানে আমি কাঁচা জিরার গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, যেটা হচ্ছে মূল উপকরণ। এই রান্নাটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার, কারণ সরিষার তেল দিয়ে করলে এর স্বাদ একেবারে দ্বিগুণ বেড়ে যাবে, খুবই ভালো লাগবে। এখন একেবারে মেখে নিচ্ছি। আসলে হাতে মেখে যদি এভাবে তরকারি রান্না করে তাহলে এটা খুবই ভালো লাগে খেতে। অনেকেই আছে হাতে মেখে তরকারি রান্না খুব পছন্দ করে, আবার অনেকে আছে পছন্দ করে না।
কিন্তু এভাবে যারা পছন্দ করেন না তারা খেয়ে দেখবেন ভালো লাগবে, আর যারা পছন্দ করেন তারা তো জানেন এটা খেতে কত মজা। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। খুব পরিমাণে পানি দেওয়া যাবে না। সিম আর আলু সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে দেব, কারণ এখান থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। তাই একটু নেড়ে চেড়ে দিয়েছি বারবার। আর এতে দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন ধনেপাতা ছড়িয়ে তারপরে নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি পরিবেশন করে নেব। ধনেপাতা দিয়ে বেশি সময় রান্না করব না। এই তো দেখেন কত সুন্দর হয়েছে রেসিপিটা। গরম গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি হলে কিন্তু খুবই ভালো হয়। ছোটো মাছ যদি এভাবে রান্না করেন তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে। এই তো আমার রান্না কিন্তু হয়ে গেল। আশা করি আমার আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।